নমস্কার সুপ্রিয় দর্শক, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরে সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়, তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম। পরবর্তীতে আরও কিছুটা দাম কমতে পারে সোনার, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই আন্তর্জাতিক বাজারের পথ ধরে এবার দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গেল সোনার দাম, পাশাপাশি রূপোর দামও অনেকটাই কমে গিয়েছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজার দরে কতটা কমলো সোনা এবং রূপোর দাম। তার পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজ রূপোর বাজার রেট কি রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 102 টাকা 10 পয়সা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 816 টাকা 80 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 1021 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 10,210 টাকা। আজ 1 কেজি রূপোর দাম রয়েছে 1,02,100 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 22 ক্যারেট এবং 21 ক্যারেটের তুলনায় দাম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার কম। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,439 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,512 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 74,390 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,43,900 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিম্নমুখী হয় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,091 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 72,728 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,910 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,09,100 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। পিওর 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,918 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 79,344 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 99,180 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,91,800 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার সবার শেষে দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি গহনা সোনার দাম রয়েছে বন্ধুরা 95,729 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং প্রতিদিনের গুরুত্বপূর্ণ সোনার দাম সম্পর্কিত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।